নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। টি20 বিশ্বকাপ 2024-এর সময়সূচি ঘোষণা হওয়ার পরই একে একে দল ছাড়ছেন বিদেশি খেলোয়াড়রা। আইপিএল থেকে বাদ যায়নি কেকেআর। ফিল সল্টের জায়গা কি পূরণ করতে পারবে কেকেআর? এটা এখন দেখার।
আইপিএল এখন চরমে, উল্লাস উন্মাদনায় মেতে উঠেছে গোটা ভারত। প্লে অফসে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর ঠিক সেই সময় বিদেশি খেলোয়াড়রা দেশে ফিরে যাওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে দলগুলিকে। ব্যতিক্রম নয় কিন্তু কেকেআর। সল্টের জায়গা পূরণ করতে হিমশিম খাচ্ছে কেকেআর শিবির। প্রশ্ন উঠছে, কে করবে ওপেনিং? বিকল্প হিসাবে বেছে নেওয়া হচ্ছে আফগানিস্তানের বিধ্বংসী খেলোয়াড় রাহমাতুল্লাহ গুরবাজকে। 2023 সালে তিনি দলের হয়ে খেলেছেন, উইকেট কিপিং করেছেন। তবে গুরবাজ দলে থাকলে কিছুটা চাপ থাকছে ওপেনিং নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের চলতি মরশুমে সাফল্যের অন্যতম কারণ হচ্ছে শুরুটা ভালো করছিল ফিল সল্ট। প্রথম 6 ওভারে বিধ্বংসী ব্যাটিং দেখিয়ে অনেক ম্যাচে দাপট দেখিয়েছেন এই ব্রিটিশ ওপেনার। তবে তার জায়গা কি পূরণ করতে পারবে রহমতুল্লাহ গুরবাজ? এটাই এখন দেখার।